চাচ্ছে, বিয়ে করে সুখে সংসার করতে চাচ্ছে, কেমন পাত্র চাচ্ছে আমরা তার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপু, আপনি এই যে বিয়ের জন্য পাত্র চান, যেটা আমাকে বললেন, কেমন পাত্র চান?
হুম। আমি মনে করেন আমার বিয়ে হয়েছিল। আমি একজন ডিভোর্সি মেয়ে।
আচ্ছা, আপনি তো বিয়ের জন্য পাত্র চান, আচ্ছা কেমন পাত্র চান?
জি। আমি একটা ভালো মনের পাত্র চাই, যে সুখে দুঃখে আমার পাশে থাকবে, সবসময় আমাকে দেখবে।
হুম হুম।
তাছাড়া আমার বাবা ছিল, আমার বাবা মারা গেছে। আমরা অতি দরিদ্র গরিব।
আপনারা অনেক গরিব।
জি।
আচ্ছা, আমি যেটা জানলাম যে আপনার আগে একটা বিয়ে ছিল, সে হাজবেন্ড কি করতো?
জি। সে মানে ব্যবসা করতো।
ব্যবসা করতো।
জি।
তো আপনাদের ডিভোর্স কেন হলো?
সে মনে করেন আমার বাবা যখন বেঁচে ছিল তখন মনে করেন ভালোই চলছিল সংসার।
হুম
আমার বাবা মারা গেছে প্রায় ৮-৯ মাস হইছে। তা বাবা মারার পরে যায় সংসারে একটা ঝড় ঝামেলা লেগেই আছে।
হুম হুম
কিছুদিন পরে পরে বলে যে তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আস, টাকা নিয়ে আস। আমরা গরিব মানুষ, আমরা টাকা কোথায় পাবো?
হুম।
তাছাড়া আমার ভাই ছিল, আমার ভাইয়ের মনে করেন সংসারের প্রতি ঝামেলা আমার ভাইয়ের দেখতে হয়।
হ্যাঁ।
আমার ভাইয়ের তো সামর্থ্য নেই টাকা দেওয়ার জন্য। তাই আমি নিজে বাধ্য হয়ে ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কতদিনের সংসার ছিল আপনাদের?
এই তো ২ বছর।
2 বছর। কোনো সন্তান আছে?
জি। না, কোনো সন্তান হয় নাই।
কোনো সন্তান হয়নি।
জি না।
আপনার স্বামী কি এই যে টাকার জন্য চাপ দিত, মানে এত টাকা দিয়ে কি করতো? জুয়া টোয়া খেলতো নাকি?
এত টাকা দিয়ে কি করতো দেখা গেছে ভাইয়া, আগে তো সবারে ভালোই দেখা যায়, ঠিক আছে?
হুম হুম
কারণ পরে তার সে আসল রূপটা ধরা যায়। আসলেও সে ব্যবসায়িক হলে কি হবে? সে একটা নেশাখোর ছিল, সে জুয়া খেলতো, সংসারে কোনো খেয়াল রাখতো না, মারধর করতো, অত্যাচার করতো।
হুম হুম। আপনাকে মারধর করতো?
জি ভাইয়া।
ও আচ্ছা। আচ্ছা আপু, এখন আপনি কেমন পাত্র খুঁজছেন? মানে ছেলের কি অঢেল টাকা পয়সা থাকা লাগবে, বা ছেলের অনেক শিক্ষিত হতে হবে, ছেলে ফর্সা হতে হবে, এরকম কিছু?
না ভাইয়া, অত শিক্ষিত প্রয়োজন নেই। আমরা যেরকম এরকম একটা ছেলে হইলেই হবে, যাতে আমার সংসারটা মানে এখন তো মনে করেন আমার বাবা নেই, ঠিক আছে?
হুম হুম
ওরকম যদি কোনো ভালো মনের ছেলে পান যে ঘর জামাই থাকবে, অথচ আমার সংসারটা দেখবে, আছে না এরকম?
হুম হুম
সবাই তো আর এক সমান না।
হুম
যদি এরকম কোনো ছেলে পান তাহলে আমি ওনার কাছে বিয়ে বসবো। আর তাছাড়া আমাদের ফ্যামিলিগত বা আমার বিষয়ে আমি একটা ডিভোর্সি মেয়ে, এইসব জানার পরে যে ছেলে আমাকে বিয়ে করতে রাজি হবে আমি ওই ছেলেকে বিয়ে করব।
হুম হুম। ছেলের বয়স হতে হবে কেমন?
বয়স আজকাল তো ভাইয়া বুঝিনি যে কিরকম একটা মেয়ের চাহিদা থাকতে পারে বা কিরকম মনের বয়সী মেয়ে ছেলে ওরকমই।
আপনার বয়স কত এখন?
আমার বয়স তো ২১।
21 বছর।
জি।
আচ্ছা, তার মধ্যে মানে অ্যারাউন্ড তো 25 বছরের উপরে মানুষ বিয়ে করে, 30 বছরের মধ্যে একটা ছেলে চাচ্ছেন, এরকম নাকি বিষয়টা?
ভাইয়া বয়সটা কোনো পেট্রোল না, ওর স্বভাব চরিত্র মনে করেন ও ভালো একটা মনে মানুষ হলে ৩০ হলেও চলবে ভাইয়া।
মানে বয়স কোনো বিষয় না আপনার কাছে, আপনার কাছে হচ্ছে ভালো মনের মানুষ হতে হবে, আপনাকে ভালোবাসতে হবে, আপনার কেয়ার কেয়ার করতে হবে, এরকম।
হ্যাঁ।
আচ্ছা আপু, অনেক প্রবাসী ভাইয়ারা আমাদেরকে নক দেয়, প্রবাসী ভাইয়াদেরকে আপনার কেমন লাগে?
না ভাইয়া, প্রবাসীদেরকে আমি পছন্দ করি না।
কেন পছন্দ করেন না?
আর বিয়ে করে ঠিকই, বিয়ার পরে হয়তো দেখা যায় ৫ মাস পরে না হয় নতুন বউ রাইখা চলে যায়, তারপরে বউগুলার কি হয়, তারপরে বাধ্য হইয়া ওগুলা বউ মনে করেন পরকীয়া প্রেমে হয়ে অনেক কিছু হইয়া যায়, ঠিক আছে?
হুম হুম। ও আচ্ছা, তার মানে আপনি বলছেন যে প্রবাসীরা বিয়ে করার পরে প্রবাসে চলে যায়, এইটা?
জি জি।
আচ্ছা, এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকে যে দেশে ব্যবসা করছে, হচ্ছে যে আগে প্রবাসে ছিল, এরকম ছেলে হলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, এরকম হইলে করব যে আগে ছিল এখন ছিল না, এখন দেশে থাকে কর্ম করে, তাহলে আমি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ছেলে যদি একটু কালো হয় বা খাটো হয় কোনো সমস্যা আছে?
ভাইয়া খাটো কালো এটা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? মনটা যদি ফ্রেশ থাকে, ভালো থাকে, তাহলে এগুলো কোনো যায় আসে না।
হুম, যায় আসে না।
জি।
তো দর্শক, অনেকক্ষণ কথা বললাম, আপনারা শুনলেন সে কেমন পাত্র খুঁজছে। তো আপনারা যদি চান তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করার জন্য আপনারা আমাদের পেজে নক দিবেন। তো আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনার মনের মতো একটা মানুষ আপনি পেবেন, আমরা কন্ট্যাক্ট করাই দিব। আর আপনার কি নাম্বার দিয়ে দিব আমরা, নাকি আমরা পাত্র দেখে শুনে ভালো মনে হলে তার সাথে কন্ট্যাক্ট করাই দিব আপনাকে?
না না ভাই, আমার নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হুম।
আপনাদেরকে যদি নক করে আপনারা নিশ্চয়ই আমাকে জানাবেন, ঠিক আছে? যদি ওরকম ভালো ছেলে পান।
আচ্ছা। তো দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, আর আপু আপনার জন্য শুভকামনা রইল, আপনি মনের মতো একটা পাত্র খুঁজে পান।
হ্যাঁ, আপনাদের জন্য।